আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের মাঝে আমি একটি নতুন টেলিগ্রাম বট নিয়ে চলে আসলাম। তো দেখেন আপনারা এই টেলিগ্রাম বটে কীভাবে কাজ করবেন, তো আজকে মূল বিস্তারিত আলোচনা করব এবং আমি ডিসক্রিপশনে এই টেলিগ্রাম বটের লিঙ্কটি দিয়ে দেবো। তো দেখেন সর্বপ্রথম আপনারা লিঙ্কের উপরে ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আপনি এখানে ইনকাম শুরু করুন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে জয়েন করবেন। তো দেখেন এখানে জয়েন হওয়ার সাথে সাথে কিন্তু আপনি পঞ্চাশ টাকা বোনাস পাবেন। এরপরে দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে যেগুলো দেখে আপনি ইনকাম করতে পারেন। তবে সবথেকে বেশি আপনি ইনকাম করতে পারবেন এখানে অ্যাড দেখে। তো দেখেন আমাদের কিন্তু এখানে মেন ব্যালেন্স দেখাচ্ছে পাঁচ হাজার একশো ষাট টাকা। এরপরে দেখেন এখানে টু ডে অ্যাডস, আমরা কতগুলো অ্যাড দেখেছি, কতগুলো অ্যাড ওয়াচ করেছি এবং টোটাল রেফার কতগুলো এবং টোটাল ইনকাম রয়েছে। তো দেখেন এখানে কিন্তু আমরা সর্বপ্রথম আমরা কিন্তু অ্যাড দেখে ইনকাম করতে পারবো সবথেকে বেশি। তো দেখেন এখানে আমরা টাস্কের উপরে চলে যাব। টাস্কে যাওয়ার পরে দেখেন দেখেন এখানে ওয়াচ অ্যান্ড ভিডিও, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে একটি অ্যাড দেখলে কিন্তু আমরা তিরিশ টাকা করে দিবে এবং এখানে বোনাস টাস্ক রয়েছে যেগুলো কিন্তু অফিসিয়াল চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, তারপর ভিউ অ্যাড, এগুলো কিন্তু কমপ্লিট করলে কিন্তু একশো পঞ্চাশ পঞ্চাশ করে তারা কিন্তু বোনাস দিয়ে দেবে। এরপর দেখেন এখানে ওয়াচ, ঠিক আছে। তো আমরা কিন্তু একটি ওয়াচে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে পনেরো সেকেন্ডে একটি ওয়াচ আসবে, ঠিক আছে। তো দেখেন এই যে আপনারা পনেরো সেকেন্ডের ওয়াচটি দেখতেছেন, এর ফাঁকে আমি বলে ফেলতেছি যে আমাদের যে ইউটিউব চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমরা কিন্তু ওয়াচটা কিন্তু পনেরো সেকেন্ডে শেষ করে ফেললাম। এরপর এখানে ক্রসে ক্লিক করে দেওয়ার পর দেখবেন আমাদের তিরিশ টাকা অ্যাড your earning wallet, ঠিক আছে। তো দেখেন এখানে আর্নিং ওয়ালেটে কিন্তু আমাদের তিরিশ টাকা যোগ হয়েছে, বলতে গেলে আমাদের দুটি অ্যাড দেখেছি এর জন্য ষাট টাকা হয়েছে। তো মিনিমাম একশো টাকা মুভ, মানে একশো টাকা হলে কিন্তু আমরা মেন ব্যালেন্সে নিয়ে যেতে পারবো এই টাকাটি। এরপর দেখেন এখানে সাপোর্ট সিস্টেম রয়েছে। তো সাপোর্টে কিন্তু এখানে কিন্তু সাপোর্টগুলো কিন্তু অপশনগুলো অনেকগুলো রয়েছে সাপোর্ট। তো কিন্তু আপনারা এখানে যখন উইথড্র করতে যাবেন আপনারা মেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র করা যায়। তো উইথড্র করতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই এখানে ভিউ অ্যাড যে অপশনগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখতে লাগবে। এরপর রয়েছে এখানে প্রোফাইল রয়েছে। তো এখানে এখানে প্রোফাইলে কিন্তু যদি আপনারা যান তাহলে কিন্তু এখানে রেফার রয়েছে, আপনি এখানে প্রতি পার রেফারে কিন্তু একশো টাকা করে পাবেন। এবং এখানে রিকোয়েস্ট উইথড্র, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখানে উইথড্র করতে গেলে কিন্তু আপনাদের বিকাশ নগদ নাম্বার লাগবে। এরপর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার বলতে গেলে আপনার যে আইডি বা ফোন নাম্বার যেটি রয়েছে সেটি দিয়ে দিবেন। এরপরে এখানে অ্যামাউন্ট রয়েছে, অ্যামাউন্ট দেওয়ার পরে কিন্তু এখানে সাবমিট করলে কিন্তু আপনি এখানে উইথড্র করতে পারবেন। তো বন্ধুরা দেখেন আপনাদের আমি মূল বিস্তারিত যে এখানে রয়েছে কীভাবে আপনারা আর্নিং করবেন, অ্যাড থেকে কীভাবে কীভাবে আর্নিং করবেন সম্পূর্ণ বিষয়টি কিন্তু এখানে বলে দিলাম। তো অবশ্যই আপনারা এখানে জয়েন করবেন, কারণ এখানে যেহেতু অ্যাড দেখে আর্নিং করা যায় এবং এখানে রেফার করলে একশো টাকা, মিনিমাম পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এখানে উইথড্র করতে পারতেছেন। তো বন্ধুরা অবশ্যই এখানে জয়েন করবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমি Technical Masrafi আপনাদের মাঝে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।